সমাজ সেবা- ই আমাদের লক্ষ্য। আল- হেরা যুব কল্যান ফাউন্ডেশন। আল- হেরা যুব কল্যান ফাউন্ডেশনের নবনির্মিত ভবনের শুভ উদ্বোধন ও সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে মাদারীপুরের রাজৈর উপজেলার হরিদাসদী দক্ষিণপাড়ায় আল- হেরা যুব কল্যান ফাউন্ডেশনের কার্যালয়ের প্রাঙ্গণে। চব্বিশ জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় রাজৈর উপজেলার হরিদাসদী দক্ষিণপাড়ায় প্রবাসী ও স্থানীয়দের সমন্বিত স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন আল- হেরা যুব কল্যাণ ফাউন্ডেশনের নবনির্মিত অফিস ভবনের শুভ উদ্বোধন উপলক্ষে প্রবাসী সকল সদস্যদের ফুলেল শুভেচ্ছায় বরণ, সদস্যদের সংবর্ধনায় সম্মাননা স্মারক প্রদান, দোয়া মোনাজাত ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আল- হেরা যুব কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি ইতালি প্রবাসী আবুল খায়ের মাতুব্বরের সভাপতিত্বে ও আল- হেরা যুব কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক হরিদাসদী বেসরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত এর উদ্যোক্তা ও প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিক নজরুল ইসলাম, স্থানীয় সমাজসেবক শাহাবুদ্দিন মাতুব্বর, সাংবাদিক সুজন হোসেন রিফাত, আবুল মাতুব্বর, লতুফ মুন্সি, মোহাম্মদ বেলায়েত হোসেন, মাহফুজ খান, এমদাদুল মুন্সি, নুর আলম মাতুব্বর, প্রবাসী রেজাউল করিম মুন্সি, প্রবাসী জহুরুল হক মুন্সি সহ প্রমুখ। এ সময় আলোচকরা জানান, আল- হেরা যুব কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক ইতিমধ্যে হরিদাসদী বেসরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে। স্থানীয়দের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক শিক্ষা বিস্তার ও জনসচেতনতার অগ্রদূত হিসেবে কাজ করে যাচ্ছে আল- হেরা যুব কল্যাণ ফাউন্ডেশন। বক্তারা আরও বলেন, অদূর ভবিষ্যতে আল- হেরা যুব কল্যাণ ফাউন্ডেশন হরিদাসদী মহেন্দ্রদী ইউনিয়নের বাহিরেও সমাজ সেবামূলক কার্যক্রম পরিচালনা করবে। এছাড়া সকল প্রবাসীদের সহযোগিতার জন্য সকল কার্যক্রম চলমান থাকবে। সুজন হোসেন রিফাত, রাজৈর, মাদারীপুর।
জানাবো নুর আলম মাতুব্বর স্মারক গ্রহণ করছে। আপনার এরপর আসবে শাহিন মাতুব্বর। আজকে মুহূর্ত।
মাইক বন্ধ করে দাও।
ইয়াকুব মোল্লা। হয়ে গেছে, যান আমার। আর দেবেন।
রব্বুল আলামিন আল হেরা যুব কল্যান ফাউন্ডেশন আল্লাহ আপনার কিছু সংখ্যক বান্দাদেরকে নিয়ে কালা করিয়া রব্বুল আলামিন শুভ উদ্বোধন আল্লাহ সমাধান নিয়ে আসতে পারে, আল্লাহ তৌফিক দিয়ে দিয়েন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।